আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা। দেখেন, ভালো নাই আমরা জানি, বাট ভালো থাকতে হবে। ভালো থাকতে শিখতে হয়। আপনি যদি ভালো থাকতে না শেখেন তাহলে অটোমেটিকলি আরও সমস্যায় পড়বেন। আমাদের শরীর থেকে যে টক্সিন তৈরি হয় আপনার ব্রেনটাকে কিন্তু ডিজেবল করে দিতে সক্ষম। প্যানিক হওয়া যাবে না, ভয় করা যাবে না এবং সাহস রাখতে হবে অন্তত স্টক মার্কেটে টিকতে হলে। যাই হোক, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই অবশ্যই শুনবেন। মাঝে মাঝে কিভাবে জানেন, চাহ ভিডিওই দিব না আর। কেন তাও বলি, মানে এমন মনে হয় যে ভিডিও দিয়ে কি লাভ, এমনিতে সবকিছু হচ্ছে। যাই হোক, যাবো, অনেক কথা বলবো, যেহেতু আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমরা গতদিন মূলত দেখেছি যে আমাদের লেনদেন অনেক কষ্ট করেও কিন্তু মাত্র পাঁচশো তিরিশ কোটি টাকা। ইন্ডেক্সটা একটু বাড়ছে, ওই সরি কি আবার উল্টা বললে, ইন্ডেক্সটা একটু কমছে চুয়ান্ন পয়েন্ট, এবং আরো কতটা কমতে পারে, কিন্তু আপনার স্টকটি কিন্তু কমবে না, এটুক মাথায় রাখতে হবে। আচ্ছা, ধরেন আপনার ইন্ডেক্স মানে একেবারে দু হাজারে গেল, ইন্ডেক্স ধরেন দু হাজারে গেল, কিন্তু আপনার স্টকটির যদি দাম না কমে তাহলে কোনো সমস্যা আছে? যাই হোক, এটা হলো সাহস দেওয়ার কথা, এটা ভয় যাতে না হন, প্যানিক যাতে না হন, এই জন্য কথাগুলো শুনবেন। তো আমরা চলেন গত দিনের একটু মানে যেহেতু আজকে পুরো মার্কেট নিয়ে একটা কঠিন ডিসকাস হবে, তো আমরা চলুন একটু আর একটু টপ টেনটা দেখি। কি জন্য দেখবো টপ টেন, এটুকুরও কারণ আছে। টপ টেন দেখার ইচ্ছা ছিল না, কিন্তু দেখাবো। যেমন দেখেন, যেমন মার্কেট কালকে কি কঠিন কারেকশন, তাই না? মানে এই কয়েকদিনের কঠিন কারেকশন, বাট দেখেন Rahimafrooz halted, Dominage halted, Family Tex, এখানে এখানে ব্যাপার আছে। এর ভিতরে এই স্টকটা যদি আপনার চয়েসে থাকতো তাহলে কিন্তু আপনি পজিটিভই থাকতেন। এইটা কিন্তু ডোমিনেজে যদি আপনার চয়েসে থাকে তাহলে কিন্তু আজকে বাড়লেও ও কিন্তু বেড়ে থাকবে না, এটুকু মাথায় রাখতে হবে। ফ্যামিলি টেক্সও তাই, এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ডের কথা বলবো না, এটা এটা স্ট্রং। এরপরে একমি, এটা এইটা দেখেন, এই একটা, এইটা যদি আপনার চয়েসে থেকে থাকে তাহলে কি অটোমেটিকলি আপনি লাভবান, ও কিন্তু আর খুব একটা নামবে না। এর পরেরটাও দেখেন, এর পরেরটা এতে দেশিমি আইএসএল, তারপরে ভিএমএল, খিএনটেক্স, পিএইচপি, তার মানে সোজা কথা দুইটা খারাপ দেখলাম, ভালো করে খেয়াল করেন, এইসবগুলো বুঝতে হবে। দুইটা মাত্র খারাপ দেখলাম, একটা হলো ডোমিনেজ আর একটা দেখলাম ফ্যামিলি টেক্স। আর প্রত্যেকটা স্টকে কিন্তু একেবারে হাই পাওয়ার স্টাইল। মিরাকেল দেখেন, মিরাকেল সম্পর্কে আপনাদের কয়েকদিন ধরে বলছি। মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক তো একেবারে পুরো সাজেশন, এই দুটাই কি আপনার সাজেশন রয়েছে না? ইন্ট্রাঙ্কো সম্পর্কে বলছিলাম যে খুব একটা উঠবে না, খুব একটা কিন্তু উঠিনি, মাত্র কি দুই পার্সেন্ট উঠছে। তার মানে কতগুলো স্টক আপনার খুব একটা আর নামবে না। এখন ইন্ডেক্স সেই বলছিলাম যে দু হাজারেই যাক না, আপনার স্টকটি যদি না নামে সমস্যা কোথায়? চলুন এবার আপনার লুজারের তালিকা দেখি। দেখেন লুজারের তালিকা থেকে কিন্তু এখন আপনি স্টক বাছাই করে কিনতে পারেন, ঠিক আছে? এসবগুলো মাথায় রাখতে হবে। যেমন জিপে ইস্পাত আপনার স্টকে আছে, ওই স্পটে আছে, স্পটে। এখন দেখেন আপনি এই কয়েকদিন আগে আমি যেমন বলছিলাম ইউনিয়ন ব্যাংকের কথা বলবো না, এই যে এসআইবিএল এর কথা বলছিলাম, এখানে শঙ্কা আছে, যদি তার মানে বের হওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এরপরে গ্লোবাল ব্যাংক, এক্সিম ব্যাংক, সবগুলো দেখেন অটোমেটিকলি উঠছিল, আবার নেমে যাচ্ছে, তাই না? ইসলামিক ফিনান্সটা আমি কিছু বলছি না এই মুহূর্তে। পিএলএফ, আমি তো পিএলএফ কথা বলছি, আমি তিন টাকা কত বছর বিক্রি করছিলাম এবং বর্তমানে যেখানে আছে, তাই না? এসব বিষয়গুলো আপনারা যদি না বোঝেন। এবার দেখেন অ্যাপেক্স স্পিন উত্থানে ছিল অনেকটা বেশি, একটু নামছে, এটা কোনো ব্যাপার না। তার মানে একটা কথা আবার মনে রাখতে হবে যে আপনার স্টকটি যদি অনেক উত্থানে থাকে তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার স্টকটি নামবে। আর যদি দেখেন আপনার স্টকটি নামতে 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 অনেক নিচে নেমে আসছে, আপনার টেনশন নাই, আপনার স্টকটি আর নামবে না, প্যানিক হয়ে এই মুহূর্তে সেল করা যাবে না। ভয় যেটা বললাম করবেন না, মনে সাহস রাখবেন, একদম প্যানিক হবেন না, ঠিক আছে? যাই হোক, চলুন এই বিষয় থেকে আমরা গুরুত্বপূর্ণ আরো কয়েকটি স্টকের একটু অ্যানালাইসিস দেখি এবং দেখি আসলে আমাদের টিকে থাকতে গেলে কোথায় কোথায় আমাদের ধরতে হবে, বাঁধতে হবে এবং মজবুত খুঁটির সাথে। চলুন দেখা যাক। দেখেন যেমনটি বললাম, আপনার স্টকটি যদি কারেকশন না হয় ইন্ডেক্স এখানে যায়, আপনার কোনো সমস্যা আছে বলেন? আপনার কোনো সমস্যা নাই, বরং উল্টা ক্রম যদি ঘটে ইন্ডেক্স এইখানে আসবে আর আপনার স্টকটি আপ হবে, সেটা কেমন হয়? আমাদের বড় সমস্যা কি জানেন? যখন শেখার দরকার তখন আমরা শিখি না, যখন শিখার দরকার না তখন যে শিখি। যেমন দেখেন আপনি ভাবেন স্টুডেন্ট লাইফের কথা ভাবেন, আপনি স্টুডেন্ট লাইফে যদি আরো মনোযোগ দিতেন তাহলে আপনার জীবনটা কিন্তু পাল্টে যেত। আপনি এখন এসে ভাবছেন ইস কি যে ভুল করছি, বাট সময় তো চলে গেছে, তাই না?
এই কি জন্য বললাম? তার মানে এখন শেখার সময়, এখন স্টক মার্কেট শেখার সময়। সাপোজ আপনি একটা স্টক বাই করার পরে আপনি লসে পড়ছেন বা লসে আছেন, আপনার এখান থেকে নতুন করে শিক্ষা নিতে হবে যে আমি যে লসটা করেছি আগে আর যেন ওই ধরনের লস না করি। শিক্ষার কোনো শেষ নেই। দেখেন শিক্ষা কিন্তু অনেক ধরনের, সেটা আবার কেমন যে আপনি সেলফ এডুকেশন, তার মানে স্বশিক্ষা, তার মানে আপনি নিজে থেকে নিজে শিখতে পারেন, আপনি সেমিনার মাধ্যমে শিখতে পারেন, আপনি সরাসরি কোর্স কমপ্লিটের মাধ্যমে শিখতে পারেন। আপনার অর্থ ইনকামের, মনে করেন আপনি মাসে একশো টাকা ইনকাম করেন, একশো টাকার থেকে দশ টাকা আপনার এডুকেশন পারপাস খরচ করা উচিত আজীবন, আমার দৃষ্টিকোণ থেকে বলছি আমি, ঠিক আছে? এডুকেশন পারপাস খরচ করা উচিত, আমি কিন্তু করি। যেমন দেখেন, আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো করি, এই প্রত্যেকটা ভিডিওর পিছনে খরচ হয় না হয় না সেটা ভাবেন। আমি কি বলছি আপনারা আমার টাকা দেন নাইলে ভিডিও করতে পারবো না? আমি শুধু বলছি আমার জন্য একটু দোয়া করেন, তাই বলি যায় না? তাহলে ভিডিও করছি আমার টাকা খরচ করে আপনাদের জন্য একটা মাত্র কারণ, উপকার। আপনি দেখেন, আমি শুধু চাই আমার কথাগুলো শোনেন, দেখেন, বোঝেন, আপনি পজিটিভ কমেন্ট করেন। এক বইয়ের কমেন্ট আজকে পড়তে চেয়েছিলাম, পড়লাম না, পরে ছাড় দিলাম আজকে। যাই হোক, তো অনেকে আবার বলছেন যে শিক্ষিত আমরা শিক্ষিত মতন ব্যবহার করি, কিন্তু আসলে যখন একজন শিক্ষিত মানুষ অশিক্ষিতর মতন ব্যবহার করে তখন আসলে মনে কষ্ট লাগে। তাই যাই হোক, যেটা বলছিলাম, তাহলে আপনি শিখবেন, আপনার নিজের থেকে শিখবেন, আপনি বিভিন্ন সেমিনারতে শিখবেন, বই খাতাপত্র শিখবেন। আর এখন শিক্ষার কত মাধ্যম আসছে, দেখেন ইউটিউব, আমি তো দেখি শিক্ষার একটা মানে মহা জগৎ। আমি মাঝে একদিন একটা সার্চ দিলাম যে টাকা কি করে গুনবো, দেখলাম যে টাকা মানে গণনা করে বিভিন্ন সিস্টেম চলে আসছে, আমি অবাক হয়ে গেছি, এই বিষয় ইউটিউবে থাকে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে আপনার ইন্ডেক্স আমার নেমে যাবে কিন্তু আপনার স্টকটি নামবে না। দেখেন স্টক অ্যানালাইসিস চেয়ে এই কথাগুলো শুনে বুঝে এই সময় ধৈর্য ধারণ করাটাই আমি মনে করি বেটার। আপনি কখন সেল করবেন, কখন মানে বাই করবেন, তখন সোজা কখন এন্ট্রি দিবেন, কখন এক্সিট দিবেন, এটুক কিন্তু আপনাদের জানতে হবে। এখন কিন্তু এক্সিট করার সময় নয়, এখন বরং এন্ট্রি দেওয়ার সময়। যাই হোক, মূল কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো ইন্ডেক্স এখানে আসার সম্ভাবনা বেশি। এখন মাত্র কত পয়েন্ট দেখেন এখানে আসতে, তিন দিনের ব্যাপার, এখানে আসতে কি তিন দিনের ব্যাপার, দুশো সাতাশি আপনি ভাগ করেন পাঁচশো দুশো সাতাশি এখানে আসতে তিন দিনেও কি আসতে পারে, তার মানে দুশো তিনশো তিনশো তিন দিনে চলে আসলে হয়ে গেল একশো একশো করে। যাই হোক, এই মুহূর্তে এখানে আসবে না, সোজা কথা একেবারে আপনি লিখে রাখেন এক জায়গায়, মার্কেটের ইন্ডেক্স এই যেখানে আছে এখান থেকে নামতে নামতে আপ না হওয়া পর্যন্ত এই পয়েন্টে যদি আসেন আমারে আপনি ফোন করবেন সরাসরি, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven three four two one two nine nine eight. আবার বলি কি বলতে চাচ্ছি সেটা বলেন, ইন্ডেক্স নামছে তাই না? ইন্ডেক্স নামছে, নামতে নামতে পয়েন্ট দিছি কত, পঞ্চাশ বাহাত্তর, মানে পাঁচ হাজার বাহাত্তর। আমি বলতে চাচ্ছি যে ইন্ডেক্সের ক্ষমতাই নাই এক চান্সে পঞ্চাশ বাহাত্তরে আসার। আমি ওভার কনফিডেন্সের সাথে বললাম কতটা পাওয়ারফুল আছে যে কোনো মানে পরিচালক বলেন, স্টক এক্সচেঞ্জ বলেন, আইসিবি বলেন, এক চান্সে মানে এখান থেকে সরাসরি পাঁচ হাজার বা পাঁচ হাজার বাহাত্তর বা পাঁচ হাজারে আনেন, কেমন ক্ষমতা আছে? পারবে না। কি জন্য পারবে না তারও কিছু প্রমাণও আছে। আপনি এইখানে দেখেন, এর এর এইখানটা খেয়াল করেন, এখানে ভলিউম কিন্তু কমে যাচ্ছে। আরে একটা ব্যাপার শোনেন, আপনার কাছে স্টক আছে তাই না? আপনার কাছে স্টক আছে, আপনি সেল করবেন না, ওরা কিনবে কি করে? বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে? আপনি সেলই করবেন না, ওরা কিনবে কি করে? সাপোজ দেখেন আপনার কাছে দুশো যে কোনো স্টক ধরেন দুশো স্টক আছে, আর এই টোটাল স্টক মনে করেন চারশো, টোটাল স্টক মনে করেন চারশো, তো ইতিমধ্যেই দুইশো সেল হয়ে গেছে আর দুইশো আপনার কাছে আছে, আপনি সেল না করলে ওরা কিনবে কি করে? কিনতে পারবে? পারবে না। এর জন্য আইসিবি ইচ্ছে করলেও ইন্ডেক্সটা এখানে সরাসরি নিয়ে আসতে পারবে না। এর পিছনে কারণ হলো ওদের হাতে এখন স্টকই নাই, নামাবে কি করে? নামাতে হলে তো ওদের হাতে স্টক লাগবে তাই না? ধরেন কালকেই অলরেডি এক ভাই বলছেন আইসিবি এ করে তা করে, এই কারসাজি করে ইত্যাদি ইত্যাদি। আরে কারসাজি করতে গেলেও স্টক লাগবে, সাপ্লাই সাপ্লাই লাগে এবং ডিমান্ড লাগে, ঠিক আছে? আপনার সাপ্লাই লাগবে, ডিমান্ড লাগবে। আপনি কিনতেই যদি না চান ওরা সেল করবে কি করে? আপনি বিক্রি করতেই যদি না চান ওরা কিনবে কি করে? দুটা কথা আবার ভালো করে বোঝেন, আপনি সেল করবেন না, আপনি সেল করবেন না, ওরা কিনবে কি করে? এবার লক্ষ্য করেন, ওরা সেল করবে না, আপনি কিনবেন কি করে? এটুক মাথায় রাখতে হবে, ঠিক আছে? তার মানে এটা চলে হলো সেল এবং বাইয়ের ভিত্তি, বাইয়ের উপর ভিত্তি করে। প্যানিক হয়ে এখন অধিকাংশই সেল করে দিচ্ছে, কিন্তু প্যানিক হয়ে সেল করার এখন সমান সময় নয়। যাই হোক, যেটা বলছিলাম, এখানে ইন্ডেক্স আসবে, কিন্তু আমি এখানে যেটু বললাম যে এই টানে আনতে পারবে না, কিন্তু এখানে ওরা ঠিকই এনেই ছাড়বে। এখন কি করে আনবে? আপনি এই যে মনে করেন গতদিন নামছে, তাই না, আগামী দিনও নামবে। তার মানে যে স্টকগুলো নামবে না ওটাও আপনার কাছে আছে, আবার যা নামবে সেটাও আপনার কাছে আছে। এখন দুই ধরনের স্টক আপনার কাছে আছে। আপনি ভয় পেয়ে ওই আসলটা ছেড়ে দিলেন আর নকলটা রেখে দিলেন। তার মানে যে স্টকটি আর নামবে না সেই স্টকটি আপনি ভয় পেয়ে ছেড়ে দিলেন, আর মাথায় এমন কাজ করলো যে স্টকটি নামবে ওই স্টকটি আপনি রেখে দিলেন। কথাকে বুঝছেন? বুঝাতে কি সক্ষম? তাহলে আপনি এখন প্যানিক হবেন না, প্যানিক না হয়ে দেখবেন যে কোন স্টকগুলো নামতে পারে, কোন স্টকগুলো নামতে আর পারে না, সামান্য হলেও। যাই হোক, ইন্ডেক্স নিয়ে এই যে কথাবার্তাগুলো বললাম, এখান থেকে আশা করি বুঝতে পারছেন। সোজা কথায় একটা থিম দিয়ে দেই, এইখান থেকে ইন্ডেক্সকে কিছুটা হলেও ঘুরতে হবে, ঠিক আছে? পাঁচ হাজার একশো পঞ্চাশ, একশো পঁচাশি থেকে পঞ্চাশ থেকে আবার তাকে টার্ন নিতে হবে, এরপরে তাকে পাঁচ হাজারে আনতে হবে, ঠিক আছে? পাঁচ হাজার একশো, আবার শোনেন, এই পাঁচ হাজার একশো পঞ্চাশ বা পাঁচ হাজার একশো থেকে বা একশো আশি থেকে বা দুইশো থেকে, ভালো করে বোঝেন, এখানে তিনটা টার্ম, একটা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার একশো আশি, পাঁচ হাজার একশো পঞ্চাশ বা পাঁচ হাজার একশো, এই পয়েন্ট থেকে তাকে টার্ন নিতেই হবে, মানে উপরে যেতেই হবে। এই যাওয়ার পরে তাকে এই পাঁচ হাজারে আসতে হবে, সরাসরি সে পাঁচ হাজারে আসতে পারবে না। পারলে দেখা, দেখেন আমি এর আগেও এরকম কথা বলছি তো অনেকে বলছি এরকম কথা বলা ঠিক না, কিন্তু প্র্যাকটিক্যাল যেটা দেখা যায় সেটা তো বলতেই হয়, তাই না? মানে সরাসরি এখানে আনতে পারবে না, তাকে একটু হলে উপরে উঠে, তার মানে উপরে না উঠলে তো কেউ বাই করবে না, সেল করবে না, তাই কেন? এই স্টক মার্কেট পুরাটা নির্ভর করে স্টক ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের উপর। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি সেল না করলে কেউ বাই করতে পারে না, আর আপনি বাই করতে চাইলে কেউ সেল না করলে আপনি বাই করতে পারেন না। এটুক মাথায় রেখে চলতে হবে। আইসিবির কাছে যে স্টকগুলো ছিল বা মার্কেট মেকারদের কাছে যে স্টকগুলো ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট ইতিমধ্যেই সেল করা হয়ে গেছে। এখানে ভলিউম দেখেই বোঝা যায়। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তার মানে এখন আর প্যানিক হয়ে সেল দেওয়া যাবে না। ওরা সর্বোচ্চ কি করবে দেখেন, এখানে আসেন জিপি, ওরা হাতের হাতের চাল দিয়ে কি করে জিপি, এই জিপি কি কি করবে, ও এই জিপি মনে করেন ওদের কাছে কিছু আছে, এই জিপি ওরা কি করবে হুট করে এক টানে এইখানে নিয়ে আসবে, দুশো উননব্বই আটানব্বই নিয়ে আসবে। এই আটানব্বই উননব্বই নিয়ে আসা মানে ইন্ডেক্স হারাবে। ইন্ডেক্স যখনই হারাবে তখন ওরা কি করবে, অন্য অন্য গুরুত্বপূর্ণ স্টকগুলো আপনার কাছ থেকে হাতিয়ে নেবে। আপনি তো ভয় পেয়ে প্যানিক হয়ে সেল করে দেবেন। এই যেমন দেখেন কোহিনুর কি ঘটনা ঘটাবে এরা, দেখেন কোহিনুর, কোহিনুর গতদিন লাস্টে দেখেন টান দিয়ে উপরে উঠাই নিছে, সারাটা দিন মার্কেটটারে কি করছে, মার্কেটটারে কি করছে, সারাটা দিন এরে দিয়ে নামাইছে, এই ইন্ডেক্সটাকে নিচে নামছে, একবার ওঠে একবার নিচে নামায়, একবার ওঠে একবার নিচে নামায়। তার মানে আপনি ওই ভয় পেয়ে প্যানিক হয়ে সেল করতে আসেন, এই সেল করতে করতে শেষে কি করছে, ইন্ডেক্সটা উঠাই রাখি দিছে। এবার উঠাই রাখার মানে কি, আগামী দিন যাতে আপনারা আবার মোবিল দিতে পারে। তার মানে আগামী দিন কি করবে, ও আবার নিচে নামাবে, ও আবার কি করবে, নিচে নামাবে। আর নিচে নামালে জিপি, কোহিনুর, অ্যাডেন্টেল, ব্যাটবিসি, ইসলামী ব্যাংক, আরে এইগুলো যদি ইন্ডেক্সটাকে নামায়, আর এইগুলো নামানোর জন্য আপনার কাছে মাত্র পঞ্চাশ লাখ শেয়ার থাকাই কি যথেষ্ট। এখন টোটাল যেখানে আপনার দৈনিক আপনার এখনো পাঁচশো কোটি টাকা ট্রেড হচ্ছে, সেখানে ওদের কাছে পঞ্চাশ লাখ টাকাই যথেষ্ট। তার মানে এগুলো স্টককে ডাউন আনতে পঞ্চাশ লাখ টাকাই যথেষ্ট। তাহলে প্যানিক দিয়ে আপনার কাছ থেকে এখন স্টক হাতানোই হলো মূল কাজ। এখন স্টক আপনার স্টকটি না নামার সম্ভাবনাই বেশি। যেমন দেখেন যেটা বলছিলাম অ্যাডেন্টেল, অ্যাডেন্টেল যেখানে গেছে ওর নামাতে গেলে এখন আপনি ভলিউমটা দেখেন তাহলে বুঝবেন। ওরা এই দেখেন অ্যাডেন্টেল কালকে কি করছে, কঠিন একটা টান দিয়ে নিচে নিয়ে গেছে। এবার শত চেষ্টা করলেও দেখেন ভলিউম বাড়াতে পারেনি। আপনি এইখানের ভলিউম দেখেন আর এইখানের ভলিউমগুলো দেখেন, তাহলে আমার আর ব্যাখ্যা করা লাগবে না, আপনি নিজেই বুঝবেন। এখন মনে করেন প্রশ্ন হলো যে এই অ্যাডেন্টেল কেন নামাচ্ছে? আরে অ্যাডেন্টেলের সাথে একটা চুক্তি হয়েছে বিদেশির সাথে, মানে বাইরের একটা সংস্থার সাথে চুক্তি হয়েছে। আর এই চুক্তির মানে হলো কি, পজিটিভ।
চুক্তির মানে হলো পজিটিভ। এখন যদি হাতাই না নিতে পারে তাহলে আপনার পকেটের টাকাটা ওদের পকেটে ঢুকবে কি করে? বিষয়টা বোঝেন? যেমন দেখেন, গতদিন বলছিলাম অগ্নির কথা, অগ্নির কথা বলেছি, এক ভাইয়ের অনুরোধ ছিল, অগ্নির কথা বলেছিলাম যে বাজারে যতগুলো স্টক আছে IT সেক্টরের এটা সবচেয়ে শক্তিশালী, এবং দেখেন গতদিন নামেনি। এ না নামার পিছনে কারণ কি? আপনি ছাড়েননি, হয়তো আমার কথা শুনে কেউ ছাড়েননি, এরকম আমার কথার মতন আরো তো অনেক কথা বলার আছে, তাই না? যেমন দেখেন, দুঃখজনক লাগে যে কতগুলো বিষয়, সেটা হলো যেমন দেখেন একটা চ্যানেলে দেখলাম যে ডিপ কারেকশন। আরে এখন কি এই ভিডিও দেওয়ার সময় আছে নাকি? এখন ডিপ কারেকশনে যাবে, আপনাকে এখন সান্ত্বনা দিতে হবে এবং তাকে কি করে প্রফিট মানে লসের হাত থেকে রক্ষা পেতে পারে সেটাই দেখতে হবে। পুরা হেড অ্যান্ড শোল্ডার আমরা যেটা চিন্তা করি সেটা কিন্তু মার্কেট কখনো করে না। এই দেখেন হেড অ্যান্ড শোল্ডার পুরো কখনো করে না। দেখেন যে পুরো এর সাথে হুবহু করছে কিনা, এই এই হেড অ্যান্ড শোল্ডার পুরাটা কি কাভারেজ, এইখানে যেটা বলছি এইখানে কি পুরাটা কাভারেজ দিচ্ছে সেইভাবে? দেখেন এই হেড অ্যান্ড শোল্ডার গঠন করতে যে আপনার মাথায় কাঁঠাল ভেঙে ভেঙে ওরা খেয়ে যাচ্ছে। এসবগুলো বুঝতে হবে। ডিপ কারেকশনে যাবে। আপনি যে আমি যদি এখন বলি ডিপ কারেকশনে যাবে, তাহলে অটোমেটিকলি তো পাবলিক আরো ভয় পাবে, তাই না? বিষয়টা বুঝাতে হবে, বুঝতে হবে। এখানে কারেকশনে যাবে কোথায়, কারেকশনে যাবে কোথায়? এটা হলো তো একটা টার্গেটের, এটা কঠিন সাপোর্ট, এর এর নিচে তো যেতে পারবে না। সব বিষয় বুঝে শুনে এই অ্যানালাইসিস কারকদের মানে আমাদেরকে উচিত। যেমন কয়েকদিন আগে আপনাদেরকে আমি বলেছি মার্কেট কারেকশনে যাবে, এখন যেমন বলছি এখন আর মোটেও প্যানিক হয়ে সেল দেওয়া যাবে না, কারেকশন শেষ। আপনার ধরেন কারেকশন শেষ না, আপনার মনে করেন কারেকশন শেষ না, এখানে আসবে ইন্ডেক্সটা, মনে করেন আবার কোথায় আসবে, এখানে আসবে, আসুক। আপনার স্টকটি যদি না নামে অসুবিধা কোথায়? এ মনে করেন আবার চার হাজার সাতশো আসবে। আপনার স্টকটি যদি স্ট্রং থাকে আপনার সমস্যা কোথায়, ভয় কোথায়, প্যানিক কোথায়? ইন্ডেক্স যেখানেই যাক, আপনার স্টক বাছাই করে টেকনিক্যাল ওয়েতে আপনাকে সিস্টেম অবলম্বন করতে হবে। যাই হোক, এখানে আপনাদের মোটিভেটেড মূলক পুরা ভিডিওটা দিলাম, এখানে এমন কোনো স্টক অ্যানালাইসিস দিলাম না যেগুলো আপনাদের কাজে লাগবে। নেক্সট ভিডিওতে আমি কতগুলো স্টকের অ্যানালাইসিস দিবে, যে কথাগুলো বললাম, যে মানে বিষয়টা জানলাম, এই বিষয়টা মাথায় রেখে আপনি এই মুহূর্তে স্টক সেল বাই করা থেকে অবশ্যই সতর্ক সচেতন থাকবে। আরেকটা স্টক দেখাই, তারপর বলবো। ও সাথে সাথে বলে রাখি যে ওই কি করবেন, ওই যে মানে শেয়ার করবেন, শেয়ার করে এ কথাগুলো জানানোর দরকার আছে, পাবলিককে জানানোর দরকার আছে। আরে কর্তৃপক্ষ কেউ কেউ শোনে জানেন, এর ভিতরে কিছু কিছু আছে যারা আমার কথাগুলো ওরা দেখে যে আসলে তো বেশ সত্যি সত্যি কথা বলে দিচ্ছে, তখন ওরা আবার উল্টো পাল্টা কমেন্টও করে, ঠিক আছে? এসব বিষয় দেখবেন, ঠিক আছে? আপনারা চিনবেন কি করে একজন লোককে চিনবেন করবে, চিনবেন হলো তার কথাবার্তার আচার আচরণ দ্বারা। যেমন দেখেন না মাঝে মাঝে কথাবার্তার বলে কেমন অশিক্ষিতের মতন, যেমন আপনারাই তো বলেন যে শিক্ষিত লোকের বিষয় আসে। যেমন যেমন দেখেন এখানে এটা এটা বলতে চাইছিলাম, আপনার এই মুহূর্তে আপনি বেস্ট হোল্ডিং বেস্ট হোল্ডিং আপনার এন্ট্রি দেওয়ার টাইম। আমি আপনাদেরকে এইখান থেকে বলেছিলাম, এখান থেকে বলছিলাম ভালো হওয়ার কথা, এবং দেখেন কোথায় সে গিয়েছিল, কোথায় গিয়েছিল দেখেন। এসব না বুঝলে এখানে আমি নর্মাল একটা প্রাইস দেখলাম যে বোঝার জন্য, দেখেন বিশ টাকা আশি পয়সা গিয়েছিল। এবার স্টকটি বিশ টাকা আশি পয়সা থেকে কোথায় এসেছে, এখন আপনি সেল করবেন কেন? আপনার প্রফিট টেক করার জায়গা রাখতে হবে। দেখেন পনেরো টাকা আশি পয়সা এসেছে, এখান থেকে যাক না, ও এবারে এর নিচেই যাক, ঠিক আছে, এর নিচেই যাক, ধরেন এর চোদ্দ টাকারও নিচেই যাক। আর এখন বসে থাকবেন স্ট্রং হয়ে, কারণ ও এখন চোদ্দ টাকা কেন, ও পাঁচ টাকা এক টাকা গেলেও ও আবার উইদিন শর্ট টাইম এই প্রাইজে যেতে তাকে হবে। আঠারো টাকা ষাট পয়সা তাকে যেতে হবে, বাই হুক অর ক্রুক, ওকে যেতেই হবে। একটু আগে যেমনটি বললাম ডিম্যান্ড সাপ্লাই, আপনি যদি সেল না করেন আরেকজন কিনবে কি করে, দামটা নামাবে কি করে? সুতরাং এই স্টকটি এখন আপনি ছাড়ার চেয়ে আপনাকে ধরার সময়। যাই হোক, যে বিষয় সে বললাম অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, বুঝবেন, শুনবেন। লার্নিং আর্নিং চিন্তা না করে লার্নিং অ্যান্ড লার্নিং হিসাব করে চিন্তা চেতনা করে সামনে প্রোটেক্টেবল জীবন কিভাবে গঠন করতে পারেন এই দিকে যাবেন, এই কামনা করি। আর সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করেন। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে এখনের মতন শেষ করছি। পরবর্তী ভিডিওতে পাবেন আপনাদের গুরুত্বপূর্ণ স্টক যেগুলো আপনাদের অনুরোধ আছে তার আলোচনা। আল্লাহ হাফেজ।